আমি অনেক দিন আগে ইউটিউবে এই ভিডিওটা আপলোড করেছিলাম, যেখানে আপনারা আমাকে এতটাই ভালোবাসা দিয়েছেন যে এতটাই এই ভিডিওটা আপনাদের পছন্দ হয়েছে যে যার কারণে এই ভিডিওটা এখন বর্তমানে 150K+ view. এখন মূল কথা হচ্ছে এখানে কিছু বিষয় আপনারা বোঝেন নাই, যার কারণে আমাকে অনেকেই কমেন্ট করতেছেন। সেগুলো হচ্ছে আমি কিভাবে এখানে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করলাম এবং ছবি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম, এগুলো কিন্তু আপনারা বোঝেন নাই। এগুলো আপনাদেরকে সহজ করে বুঝিয়ে দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা নিয়ে আসলাম। আর আপনি যদি কোনো এই ভিডিওটা না দেখে থাকেন তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে এই ভিডিওর লিঙ্কটা দেওয়া আছে, আপনি এখন এই ভিডিওটা দেখে আসেন। এই ভিডিওটা কিন্তু আমি খুব সহজেই শিখিয়েছি কি এরকম ছবি কিভাবে এডিটিং করবেন। তো চলুন এখন খুব সহজে শিখিয়ে দিই। এই ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা আপনারা গুগল প্লে স্টোরেই পেয়ে যাবেন। এটাও কিন্তু আমাকে অনেকেই কমেন্ট করছেন কোথায় পাবো, এজন্য কিন্তু বলে দিলাম। এখন খুবই সিম্পল একটা বিষয় এগুলো। এখন সর্বপ্রথম ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা আপনার স্মার্টফোনটাকে ওপেন করে নেবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করলাম এবং ছবি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম। এখন এখানে উপরে দেখুন নিউ প্রজেক্ট, এটা তো আপনারা সকলে বুঝছেন। এখন নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু ফটো নামে একটা অপশন কিন্তু এখানে আছে, ফটোতে ক্লিক করবেন যাতে আমরা ফটো এডিটিং করব। তাই এখন সর্বপ্রথম আপনার একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে দিতে হবে। ব্যাকগ্রাউন্ডটা কোথায় পাবেন? গুগল ক্রোমে 4K photo editing background লিখলে কিন্তু আপনার অনেক অসংখ্য ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন। এখান থেকে আপনার ইচ্ছা মতো ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে নেবেন। এখন আপনি যে ব্যাকগ্রাউন্ডটা আপনার ছবিটা এডিটিং করতে চাচ্ছেন, যে ব্যাকগ্রাউন্ডের ছবিটা দিতে চাচ্ছেন, এই ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। খুব সহজ একটা বিষয়, এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে দিলে হয়ে যাবে। তারপর এখানে নিচে অ্যাড নামে একটা অপশন কিন্তু এখানে নিচে আছে, এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে নিচে একটা অ্যাড অপশন আছে, এখানে একবার ক্লিক করে দিবেন। অ্যাডে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের মেন পেজে নিয়ে আসবে। এখন দেখুন খুব সহজে ব্যাকগ্রাউন্ড এখানে চলে আসলো। এখন আমি এখান থেকে এগুলো তো আমি আগের ভিডিওটা দেখিয়েছিলাম, এখান থেকে আমি ছবির সাইজ সিলেক্ট করে নিলাম এবং ব্যাকগ্রাউন্ডটা বড় করে দিলাম যাতে আমার ছবিটা সুন্দর দেখায়। এখন ছবির ব্যাকগ্রাউন্ড কিভাবে চেঞ্জ করবেন, দেখুন ছবিটা নেওয়ার জন্য আবার একইভাবে এখানে দেখুন ওভারলে আছে, এখান থেকে ওভারলেতে ক্লিক করবেন, আবার অ্যাড ওভারলে, অ্যাড ওভারলেতে ক্লিক করবেন। অ্যাড ওভারলেতে ক্লিক করার সাথে সাথে যে ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চান অথবা যে ছবি এডিটিং করতে চাচ্ছেন আপনি, এই ছবিটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। দেখুন আমি একটা ছবি এখান থেকে আমার ছবি সিলেক্ট করে দিলাম, তারপর নিচে অ্যাড আছে, এটা ক্লিক করে দিবেন। দেখুন অ্যাডে ক্লিক করার সাথে সাথে কিন্তু ছবিটা এখানে চলে আসবে। দেখুন ছবিটা নাড়াচাড়া করতে পারবেন, ছবিটা সুন্দর করে একদম নিচে করে বসিয়ে দেবেন, যেখানে বসালে ছবিটা সুন্দর দেখাবে। এখন ছবিটা বসিয়ে দিলাম। এখন এখান থেকে এদিকে আসবেন, এদিকে আসলে এটা কিন্তু অনেকেই বোঝেন নাই। এখানে দেখুন রিমুভ বিজি নামে একটা কিন্তু অপশন এখানে আছে, রিমুভ বিজি। এই অপশনটাই হচ্ছে মেন কাজ। এই অপশনটাতে আপনারা ক্লিক করলেই ছবির ব্যাকগ্রাউন্ড খুব সহজেই চেঞ্জ করতে পারবেন। এই দেখুন আমি কিভাবে করতেছি। এখন আমি রিমুভ বিজির উপর একবার ক্লিক করে দিলাম। তারপরে এখানে দেখুন অটো রিমুভার নামে একটা অপশন আছে, অটো রিমুভার, এই অপশনটাতে একবার ক্লিক করে দিবেন। এই অপশনটাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু অটোমেটিকলি আপনার ছবি থেকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যাবে। এই দেখুন খুব সহজে কিন্তু আমার ছবি থেকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেল। এখান থেকে আমি টিক মারে ক্লিক করে দিলাম। এখন ছবিটা আমি একটু বড় করে দিয়ে বসিয়ে দিব, যেখানে বসালে আমার ছবিটা সুন্দর দেখাবে। এই দেখুন আমি খুব সহজে বসিয়ে দিলাম। আমি এর আগে দেখিয়েছিলাম কিভাবে সুন্দর করে এডিটিং করবেন, ছবিটা একদম ক্লিয়ার করবেন, তাই আমি এই ভিডিওটা দেখালাম না। এবং কিভাবে ছবিটা সেভ করে গ্যালারিতে নিয়ে যাবেন এগুলো কিন্তু আমি দেখিয়েছিলাম। এখন আশা করি আপনার সমস্যার সমাধান পেয়েছেন, কিভাবে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করলাম এবং কিভাবে ছবি থেকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করলাম, এইভাবে কিন্তু আপনি করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন, আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। এই ছিল আমার আজকের ভিডিও। যদি আর কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, পরবর্তী ভিডিও আপনার কমেন্টের উপর ভিত্তি করে নিয়ে আসবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক তো অবশ্যই। আশা করি ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।